আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চট্টগ্রাম সমুদ্র পতেঙ্গা পতেঙ্গা সমুদ্র সৈকত। এই যে আমার সামনে বিশাল বড় একটা শিপ দেখতে পাচ্ছেন, এটা এখন চট্টগ্রাম ঢুকতে আছে। এটার কারণে মূলত এগুলা বাইরের শিপ, কার্গো শিপ আর কন্টেনার যে শিপগুলো আছে এগুলো এখন চট্টগ্রাম বন্দর থেকে বাইর হবে এবং ঢুকবে। এই কারণে মূলত মুভমেন্ট আমাদেরকে চট্টগ্রামে ঢোকার পারমিশন এখনও দেয় নাই। আমরা এখন অ্যাঙ্করে আছি এই জায়গায়। তো এগুলো একটা নির্দিষ্ট টাইম শেষ হলে ওদের যখন মুভমেন্ট বন্ধ করে দিবে, তারপরে আমাদেরকে আবার ঢোকার পারমিশন দেবে। এই যে এখন এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত, এই জায়গার দৃশ্যটা এত সুন্দর যা বলে বোঝানো যাবে না। আজকের ওয়েদারটাও সুন্দর, তারপরে সাগরের পানিগুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে আপনার যত দূর পর্যন্ত চোখ যাবে শুধু জাহাজ আর জাহাজ দেখবেন। এই জাহাজগুলা মূলত বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য অপেক্ষা করতে আসে। কেউ চট্টগ্রাম ঢুকবে, কেউ ঢাকা যাবে, কেউ খুলনা যাবে, কেউ শিপ থেকে মাল নেবে। তো এই যার যার একটা নির্দিষ্ট গন্তব্য আছে, ওই গন্তব্যের উদ্দেশ্যে এখান থেকে রওনা দেবে। আর সবাই জানেন চট্টগ্রাম এই মেরিন ডিপার্টমেন্টের জন্য আর কি বাইরে যে কার্গো শিপগুলো আছে বা কন্টেনার শিপগুলো আছে, ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে বড় বন্দর হচ্ছে চট্টগ্রাম বন্দর। এখান থেকে মূলত বিদেশি যে কার্গো শিপগুলো আছে ওখানে ওগুলা থেকে মালগুলা খালি করা হয়। তো এই কারণে মূলত এখানে এত জাহাজ থাকে। এই জাহাজগুলা এই কার্গোগুলা থেকে মাল নেবে, নিয়ে বিভিন্ন জায়গায় যাবে, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায়। এই ছোটো ছোটো লাইটার ওয়ারসেলগুলাই মূলত এই মালগুলা পৌঁছে দেয়, এদের মাধ্যমে মালগুলা পৌঁছানো হয়। তো এই আমাদের জাহাজও লোড, এখন আমরা লোড করে এসে এখানে বসলাম, অ্যাঙ্কর দিলাম। আমাদেরকে এখনও যত অনুমতি দেওয়া হয় নাই, এই কারণে আমরা এখানে আছি। যখন অনুমতি দেওয়া হবে তখন আমরা চলে যাব, এই আর কি। আর আজকের ওয়েদারটা কি সুন্দর, চমৎকার একটা ওয়েদার, যেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। এই কারণে মূলত ভিডিওটা করা। আর সচরাচর আমি ভিডিও করি না, এরকম নিজেও ভয়েস দেই না, কারণ কখনো অভ্যাস করি নাই, দেওয়ার অভ্যাস নাই। যদি আমার কথার ভিতরে ভুল ত্রুটি হয় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে আমাদের জাহাজ, এই দেখেন ফুল লোড করা আছে এখন আমাদের জাহাজটা। আমি মাস্টার ব্রিজের উপরে দাঁড়ানো, এখান থেকে দেখা যায়। সাগরেও সামান্য পরিমাণ রুলিং আছে এখন। আমাদের জাহাজ ওই দেখেন পানি উঠতে আছে।
তো সবাই ভালো থাকবেন। আর কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে বলবেন, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।